আচ্ছা আমি আমি দেখি খুললো না। আহা, মিহালটা নিয়ে আইছি, দুইজনে ভিজে গেছি গা।
আমি বেশি নাই, তুমি বেশি বেশি।
মিহাল বেশি ভিজে নাই, আমি বেশি ভিজে। ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও। আহ কি একটা অবস্থা মিহালের জীবন এরকম করে আইছো বাবা? আজকে প্রথম আইছি তাই না?
হুম, হ্যাঁ।
এই যে মিহাল, আহ রাত কিন্তু সাড়ে নয়টা বাজে, পুরো রাস্তায় বৃষ্টি হয়েছে, নানির বাড়ি থেকে নিয়ে আসছি। আহ আমি বেশি তাও মিহালের মাথা ভিজে নাই, অনেক খুশি। খুশি না আব্বু? কষ্ট হয়েছে কিন্তু আমার বাবার পায়জামাটা ভিজে গেছে।
পায়জামা বলে পাঞ্জাবি
একটা সময় দিবা না আব্বু?
একদম পুরা দিবে।
হ্যাঁ
আব্বারে আমি ভালোবাসি, আপনারা আব্বার লাগে দোয়া করবেন।
আপনারা মিহালের জন্য দোয়া করবেন, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, thank you আব্বু। চলো আমরা দুজনে গোসল করি, জামা কাপড় বদলাই। হ্যাঁ একটা ই দাও, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ঠিক আছে আব্বু, এটা রাখো এখানে।
এটা আবার বেরেন স্যার, এটা আবার বেরেন।
হ্যাঁ এটা যত্ন করে রেখে দিই বাবা। হ্যাঁ এটা দিছে ওর নানি দিয়া দিছে। আসলে ছাতায় কিন্তু মোটরসাইকেল আসা সম্ভব না, এই জন্য কাগজে ই করে নিয়ে আসছি। আব্বু খুলে দিই তাহলে, খুলো পায়জামা টায়জামা, দুজনে গোসল টুসল করে দেখি। আমি খুলে দিই। এটা খুলো তাকে, এটা খুলো, তোমার আগে দেখি যে জায়গায় কাটছো এটা। পাঞ্জাবি তো ধোয়া না বাবা। ও বাবা, দুইজনে গোসল করবো। হ্যাঁ
এই যে এই তো আমি উঠে
ওটা ইস, তুমি ধরে না আমার আমার দেখে আদর করে বাবা।
দেখ ভিডিও করবো না।
বইটা খোলা দিই, আমার বইটা খুলে দাও আগে, আমার বইটা খোলা রাখো। ঠিক আছে, ওর জন্য আপনারা দোয়া করবেন। Thank you, অনেক ভিজে গিয়েছি।